হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে গেছিলাম নৈহাটির বড় মার কাছে।
আস্তে আস্তে বৃষ্টিও পড়ছিল। আমরা যখন পুজো দিতে গেছিলাম তখন বেশি লাইন ছিল না, ফাঁকায় ফাঁকায় পুজো দিয়েছি। এখন দেখো বন্ধুরা কত বড় একটা লাইন পড়েছে। এই দেখো বন্ধুরা, বড় মার মন্দিরে নতুন উল্টো রথ থেকে শুরু হয়েছে ভোগ প্রসাদ বিতরণ। সোম, বুধ এবং শুক্রবার এই ভোগ প্রসাদ খাওয়ানো হয়। সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত এই কুপন ফ্রিতে দেওয়া হয়। এখন আমরা প্রসাদ পাওয়ার লাইনে দাঁড়িয়ে রয়েছি। কেউ কাউকে চেনে না ঠিকই, কিন্তু তবে এই প্রসাদের লাইনে দাঁড়িয়েই সবাই একে অপরের সাথে গল্প গুজব করে বন্ধুত্ব পাতিয়ে নিল। এবার আমাদের বেঞ্চে বসিয়ে প্রসাদ দেওয়ার জন্য পাতাও দেওয়া হয়ে গেছে। এবার অন্ন প্রসাদ দিচ্ছে। এখানে প্রসাদ একবারই দিয়ে যাবে, যদি আপনাদের আরও লাগে তাহলে আপনাদের চেয়ে নিতে হবে। অন্নের সাথে প্রথম পাতেই পড়ে গেল শুক্তো। শুক্তোটা খেতে খুব ভালো হয়েছিল। শুক্তো খাওয়ার পরেই দিয়ে দিল আলু পটলের তরকারি। এখানে কিন্তু আপনারা যত চাইবেন ততই পাবেন, কিন্তু কোনো প্রসাদ এখানে ফেলা যাবে না। মাঝখানে আমাদের ডাল আর আলুর চিপস দিয়েছিল, সেটা আমি স্কিপ করে গেছি, সেই ভিডিওটা আমি নিতে পারিনি, তার জন্য আমি খুব দুঃখিত। এরপর চাটনি, পাঁপড়, পায়েস দিয়েছিল। সমস্ত সিস্টেমটা খুব সুন্দরভাবে ব্যবস্থা করেছে। এরপর আমরা কয়েকটা ছবি তুলে বাড়ি ফিরে এলাম। ধন্যবাদ।